আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি অনলাইন ইংলিশ হোম টিউটরে, যেখানে আজকে আমরা আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে। আমরা জানি দেশে সরকার পরিবর্তন হয়েছে এবং বইগুলো অনেক পরিমার্জিত এবং পরিবর্তন করা হয়েছে। তো এই ধারাবাহিকতায় আমাদের যে এসএসসি পরীক্ষা রয়েছে, আমরা জানি গত বছর থেকে নতুন একটা পাঠ্যসূচি দেওয়া হয়েছিল, যেখানে অনেক সাবজেক্ট ইনক্লুড করা ছিল, অনেক সাবজেক্ট বাদ দেওয়া ছিল এবং আমরা জানি যে সবচেয়ে বিরাট পরিবর্তন হলো কোনো বিভাগ ছিল না, কিন্তু এইবার থেকে আবার বিভাগ বিভাজন আসছে এবং এটা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা পাবে। মানে যারা এখন নাইন আছে, মানে এবার টেনে উঠবে, দুই হাজার পঁচিশ সালে টেনে উঠবে, তারা তো অবশ্যই ছাব্বিশ সালে পরীক্ষা দিবে। তো তারা যখন দশম শ্রেণীতে থাকবে তাদেরকে এই অনুযায়ী পড়তে হবে এবং এরপরে যে পরীক্ষাটা দিবে সেটা এই অনুযায়ী হবে। আর বইটা তাদের জন্য চেঞ্জ হচ্ছে না, কিন্তু কিছু পরিমার্জিত হচ্ছে, কিছু যোগ হচ্ছে বা কিছু বিয়োগ হচ্ছে। আগের যে বইটা আছে, মানে দুই হাজার তেইশ সালে যে পাঠ্য বইটা আছে, ওই পাঠ্য বইটা আবার ফিরিয়ে আনা হবে, ওই বইগুলো দিয়ে পরীক্ষা হবে এবং তিনটি বিভাগ অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, এই তিনটি বিভাগ ফেরত আসছে। এবং সেই অনুযায়ী যেহেতু এক এক বছরে পরে পরীক্ষা দিতে হবে ছাব্বিশ সাল, এই জন্য পাঠ্যসূচিতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে এবং শর্ট সিলেবাস করা হয়েছে, যেটা আমরা করোনাকালীন পরবর্তী সময় পেয়েছিলাম এরকম একটা শর্ট সিলেবাস, কিন্তু এটা আরো শর্ট করা হয়েছে। যেমন আমরা যদি দেখতে পাই যে বাংলা প্রথম পত্রের সিলেবাস, সেখানে আমরা দেখি যে কি কি আছে। এখানে আমরা পদ্য প্রকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুভা, বই পড়া, এগুলা আছে, এগুলা রয়েছে। এগুলোর মধ্যে কি কি শিখন ফল এগুলা পড়তে হবে, এগুলা দেওয়া আছে। কবিতা, কবিতা কি কি দেওয়া আছে আমরা এখানে দেখতে পাই যে আমাদের গদ্য রয়েছে নয়টি এবং পদ্য রয়েছে আটটি, আর এখানে উপন্যাস রয়েছে মাত্র একটি। বাংলা দ্বিতীয় পত্র সিলেবাস আমরা দেখতে পাচ্ছি যে কি কি আছে এখানে দেওয়া আছে। সবগুলো তো পড়ে পড়ে দেখানো সম্ভব নয়, তো এখানে কিছু কিছু জিনিস দেওয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলাই দেওয়া আছে। তো খুব শর্ট সিলেবাস করে দিয়েছে। তো যাদের এই জিনিসটা দরকার হবে আমি লিঙ্ক দিয়ে দিব, ড্রাইভ লিঙ্ক, অথবা যদি সমস্যা হয় তাহলে এখানে WhatsApp নাম্বার দিয়ে দিব। আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই পিডিএফটা আমি দিয়ে দেব। এর আগে সবাইকে এই ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিও দেখার পর WhatsApp নক দিলে আমি পিডিএফটা দিয়ে দিব। তো এরপর যদি যাই আমরা, কি আছে ইংলিশ ফার্স্ট পেপার, এখানে ফার্স্ট পেপার দেখি ইউনিট কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ইউনিট রয়েছে। আনসিন প্যাসেজ রয়েছে আগের মতোই। আমি বললাম যে আগের যে পাঠ্যসূচিটা, আগের পাঠ্যসূচি অবলম্বন করা হবে এবং সেখানে কিছু পরিমার্জিত করা হবে, কিছু যোগ বিয়োগ করা হতে পারে, কিন্তু আগে আমরা যেগুলো পড়েছি সেগুলো থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি distribution of marks for English first paper. তো এখানে যা যা দেওয়া আছে কি এমসিকিউ থাকবে ষাটটা আগের মতোই, অ্যান্সারিং কোয়েশ্চেন থাকবে দশ, পাঁচটা, দশ নাম্বার, গ্যাপ ফিলিং যেটা আগেও ছিল, তো এরকম ভাবে কি একশো মার্কে থাকবে। এই কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরি আগেও ছিল, রাইটিং ডায়লগ আগেও ছিল, রয়েছে। তো সেকেন্ড পেপারে সেরকম ভাবে আমাদের দেওয়া আছে কি কি গ্রামার আছে এটা দেওয়া আছে, এখানে আগের মতো অর্ডার অফ পিরিয়ডস কয়টা ক্লাস হবে দেওয়া আছে। এই যেখানে মার্ক ডিস্ট্রিবিউশন দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন যে কোনটায় কত মার্ক, এটাও একশো মার্কের পরীক্ষা হবে। এরপর কি আছে গণিত, গণিত কোনটা কি পরীক্ষা হবে কি থাকবে। যেমন গণিত আমরা যদি দেখি কয়টা অধ্যায় আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমরা মাত্র আটটা অধ্যায় পড়তে হবে, মাত্র আটটা অধ্যায় পড়ে আমরা ছাব্বিশ সালে পরীক্ষা দিব। এরপরে আমরা কি আছে আইসিটি মানে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ চারটা অধ্যায় আছে। এখানে আমাদের চারটা অধ্যায় রয়েছে এবং এর মধ্যে এটার মধ্যে কি ব্যবহারিক আছে, কি ব্যবহারিক রয়েছে এটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর কি আছে রসায়ন, যা সায়েন্সে আছে তাদের জন্য রসায়ন। রসায়নে কয়টা অধ্যায় আছে আমরা দেখবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা অধ্যায় রয়েছে এখানে, সাতটা অধ্যায় আছে। আর এখানে দেওয়া আছে কি কি দেওয়া আছে আমাদের নির্দেশনা দেওয়া আছে, যেমন শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক উল্লেখিত শিখন ফল, পাঠ ও পাঠের শিরোনাম, শিরোনাম কোনটা কোনটা পড়তে হবে এখানে দেওয়া আছে, আমরা জানি পাঠ আছে, পাঠগুলো পড়তে হবে। আচ্ছা, এগুলো আগের বই থাকবে, আমাদের যে আগের বইগুলো ছিল ওই আগের বইগুলো থাকবে। আচ্ছা, এবার কি আছে ব্যবহারিক, ব্যবহারিক কি আছে, তিনটা ব্যবহারিক আছে, তিনটা অধ্যায় থেকে কি কি ব্যবহারিক আছে, পরীক্ষণের নাম, এই পরীক্ষণের নামগুলো দেওয়া আছে, যেমন পাঁচটা, টোটাল পাঁচটা ব্যবহারিক দেওয়া আছে। এরপর যদি দেখি আমরা কি আছে উচ্চতর গণিত মানে হায়ার ম্যাথ, হায়ার ম্যাথে কয়টা অধ্যায় আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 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 আটটা, আটটা অধ্যায় রয়েছে। এই এখানেও প্রয়োজনীয় ক্লাস, ক্লাসের ক্রম মন্তব্য যা দেওয়া থাকে এটা দেওয়া আছে, পাঠ, পাঠ্যসূচি বা পাঠ কোন কোন জিনিস পড়া লাগবে এগুলো দেওয়া আছে। এরপর যদি দেখি পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানে আহ কয়টা অধ্যায় আছে আমরা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সাবজেক্টে মোটামুটি আটটা আছে, সাতটা আটটা করে অধ্যায় আছে। এবং অধ্যায় কি কি পড়তে হবে সবগুলো কিন্তু আমাদের পড়তে হবে না, যা যা পড়তে হবে আমাদের এখানে দেওয়া আছে। এই যে যা যা পড়তে হবে আমাদের এখানে উল্লেখ করা আছে, এগুলো আমরা পড়বো তাহলেই হবে। ব্যবহারিক দেওয়া আছে লাস্টে। তারপরে কি আছে জীববিজ্ঞান, জীববিজ্ঞানে আমরা দেখতে পাচ্ছি যে কি কি দেওয়া আছে। জীববিজ্ঞানে আমরা দেখি কয়টা অধ্যায় আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, চারটা অধ্যায় আছে, এখানে সাতটা অধ্যায় আছে, ব্যবহারিক আছে। তো এইভাবে বিশ্ব পরিচয় কি কি আছে আমরা দেখি, বিশ্ব পরিচয় আছে আমাদের একটা অধ্যায়, দুইটা অধ্যায়, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। বিশ্ব পরিচয় আমাদের ছয়টা অধ্যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে সিলেবাসটা আসলে শর্ট করেছে, অনেক অনেকখানি শর্ট করেছে, যাতে আমরা এক বছর পড়াশোনা করে পরীক্ষা দিতে পারি। এবার গেছে বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, যেটা যারা আর্টস কমার্স নেবে তাদের জন্য এটা একটা অধ্যায় আছে, দুইটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় আছে, চারটা অধ্যায়, পাঁচটা অধ্যায়, ছয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় আছে। আর এখানে কিন্তু সবগুলো পড়তে হবে না, যা যা পড়তে হবে এখানে দেওয়া আছে, এগুলো আমরা দেখে নিব। আর পিডিএফটা তো যখন আহ আপনারা হাতে পাবেন, আপনাদের ছাত্রছাত্রী অথবা ছেলে মেয়েদের বুঝিয়ে দিবেন। আচ্ছা, এখানে এই যেখানে আছে, এখানে আমরা কি দেখতে পাচ্ছি এখন? এখন হলো অর্থনীতি। অর্থনীতিতে কয়টা অধ্যায় আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা অধ্যায় আছে অর্থনীতিতে। এরপর কি আছে? ইতিহাস ও বিশ্ব সভ্যতা। এখানে যে কয়টা অধ্যায় আছে এখানে দেওয়া আছে, আপনি কি কি পড়তে হবে এখানে কিন্তু অবশ্যই দেওয়া আছে। আমরা কিন্তু সব পড়বো না, যা যা পড়তে হবে বা যা যা আসবে সিলেবাসে এইখানে দেওয়া আছে, যে কোন কোন অধ্যায় বা কোন কোন পার্টগুলো পড়তে হবে, কোন কোন অধ্যায় কোন কোন পার্টগুলো পড়তে হবে এখানে কিন্তু স্পষ্ট দেওয়া আছে। তো এগুলো দেখে আমরা পড়াশোনা করব এগুলো। এরপর কি আছে? হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানও সেম একইভাবে দেওয়া আছে, কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে, কোন কোন অধ্যায় পড়তে হবে, এগুলো দেওয়া আছে। এবং আমি চেষ্টা করব যাতে সবগুলো ড্রাইভে দেওয়ার জন্য। তো ড্রাইভে আমি লিঙ্ক নাও দিতে পারি, তাহলে অবশ্যই সবাইকে বলবো যে আপনারা WhatsApp এ নক করবেন, নক করলে আমি পিডিএফ দিয়ে দিব। আচ্ছা, তো এই পিডিএফগুলো যখন আমরা হাতে পাবেন তখন আপনারা আরো বেশি ভালো মতো বুঝতে পারবেন। তো আমি বুঝিয়ে দিলাম যে এখানে দেওয়া আছে অধ্যায়ের নাম, অধ্যায়ের শিরোনাম, এন্ড এখানে উল্লেখিত শিখন ফল এবং পাঠ ও পাঠের শিরোনাম দেওয়া আছে যে কোন কোন পাঠ পড়তে হবে, প্রয়োজনীয় ক্লাস, মানে এই কয়টা ক্লাস লাগবে, তিনটা ক্লাস লাগবে, দেখা গেছে এই যে এটা পড়ার জন্য তিনটা ক্লাস লাগবে, কততম ক্লাস, এগুলো সব দেওয়া আছে, আপনারা একবার করে দেখে নেবেন। তো অধ্যায় ভিত্তিক দেওয়া আছে এবং আহ আর্টসের স্টুডেন্টদের আর্টসের লাগবে, কমার্সের স্টুডেন্টদের কমার্সের সাবজেক্ট লাগবে। তো যাদের যে সাবজেক্টগুলো লাগবে তারা বলবেন, আমি WhatsApp এ দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। আমি আরেকটি ভিডিও আনবো মার্ক ডিস্ট্রিবিউশন, মানে কোন কোন সাবজেক্টে মার্ক কিভাবে আসবে, কোনটায় মার্ক ডিস্ট্রিবিউশন কিভাবে দেওয়া হবে, এটা নিয়ে একটা ভিডিও করব। তো আশা করি সে পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।